দিনাজপুরে গিয়ে দেখছিলাম কাঁঠাল গাছে জুতা ঝোলানোর ব্যবস্থা।
দিনাজপুরে গিয়ে দেখছিলাম কাঁঠাল গাছে ঝোলানোর ব্যবস্থা।
এরপর নওগাঁর মধ্যে গোবরসোবা নামক একটা বাজার আছে, সেখানে গিয়ে দেখতেছি একটা গাড়ির নিচে জুতা ঝুলতেছে, জুতা ঝুলানোর ব্যবস্থা।
এরপর নওগাঁর মধ্যে গোবরসোবা নামক একটা বাজার আছে, সেখানে গিয়ে দেখতেছি একটা গাড়ির নিচে জুতা ঝুলতেছে, জুতা ঝুলানোর ব্যবস্থা।
মাতাজি হাট নামক একটা জায়গা আছে, সেখানে দেখতেছি তরমুজের জমি তো বুশ বানায়, পাশার মধ্যে বাঁশ দেয়া, মাথার মধ্যে পাতিল দেয়া, গলার মধ্যে জুতার মালা ঝুলে রাখছে।
মাতাজি হাট নামক একটা জায়গা আছে, সেখানে দেখতেছি তরমুজের জমি বানায়, পাশার মধ্যে বাঁশ দেয়া, মাথার মধ্যে পাতিল দেয়া, গলার মধ্যে জুতার মালা ঝুলে রাখছে।
আমি মনে করছিলাম বুশকে মনে হয় শাস্তি দিছে।
আমি মনে করছিলাম মনে হয় শাস্তি দিছে।
এক মুরব্বী বলে, না না, বুশকে শাস্তি দেওয়া হয় নাই, কিছু মানুষের নজর খারাপ, সরাসরি যদি তরমুজের উপরে পড়ে বদনজর লাগবে, তরমুজ নাকি নষ্ট হয়ে যাবে, এই জন্য বদনজর থেকে বাঁচানোর জন্য এই ব্যবস্থা।
না না, শাস্তি দেওয়া হয় নাই, কিছু মানুষের নজর খারাপ, সরাসরি যদি তরমুজের উপরে পড়ে বদনজর লাগবে, তরমুজ নষ্ট হয়ে যাবে। এই জন্য বদনজর থেকে বাঁচানোর জন্য এই ব্যবস্থা।
চিন্তা করলাম রে বাংলার মুসলমান, কত মাথায় বুদ্ধি তোমাদেরকে আল্লাহ তাআলা দান করছে, কত বুদ্ধি রে বাবা।
বাংলার মুসলমান, কত মাথায় বুদ্ধি তোমাদের আল্লাহ তাআলা দান করছে, কত বুদ্ধি রে বাবা।
কদুর গাছের মধ্যে কি সুন্দর জুতা ঝুলে রাখছে যেন বদনজর না লাগে।
গাছের মধ্যে সুন্দর জুতা ঝুলে রাখছে, নজর না লাগে।
বেগুনের জমিতে বুশ বানায় পাছায় বাঁশ দিয়া চাকু জুতা ঝুলে রাখছে যেন বদনজর না লাগে।
বেগুনের জমিতে পাছায় বাঁশ দিয়া জুতা ঝুলে রাখছে, নজর না লাগে।
কি বুদ্ধি রে বাবা রে বাবা, সব জায়গা বদনজর থেকে হেফাজত করছে, কিন্তু তার বইয়ের দাম নাই, মায়ের দাম নাই, মেয়ের দাম নাই, সব জিনিসগুলোকে বদনজর থেকে হেফাজত করে এইটাকে বদনজর লাগানোর জন্য সিরে আর ফেরে ইজ্জত বের করে বদনজর কামাই চলতেছে।
বাবা রে বাবা, সব জায়গা বদনজর থেকে হেফাজত করছে, দাম নাই, মায়ের দাম নাই, মেয়ের দাম নাই, সব জিনিসগুলোকে বদনজর থেকে হেফাজত করে এইটাকে বদনজর লাগানোর জন্য সিঁড়ি আর ফেরে ইজ্জত বের করে বদনজর কামাই চলতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
মানুষের মাথার মধ্যে শয়তানে মনে হয় প্রসাব করে দিছে,
মানুষের মাথার মধ্যে শয়তানে মনে হয় প্রসাব করে দিয়েছে,
তাও বড়টাই মনে হয় প্রসাব করে দিছে।
বড়টাই মনে হয় প্রসাব।
তাছাড়া সিরা কাপড় কিনে কেমনে রে বাবা রে?
সিরা কাপড় কিনে কেমনে রে বাবা?
হ্যাঁ, কষ্ট, মহিলা শয়তান মনে হয় মরছে না।
মহিলা শয়তান মনে হয় মুখছে না,
সি সি সি, আমি ভাবতেই পারি না।
ভাবতেই পারি।
কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের।
কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের।
আল্লাহ তুমি আমাদের বুঝদান করো, বলুন আমিন।
আল্লাহ তুমি আমাদের করো, বলুন।
ও ভাই, ভাই ও জীবনে বহুত ওয়াজ শুনছেন রে দাদা, আজকে ওয়াজ নাই ভাই, আজকে ওয়াশ, নো ওয়াজ।
ভাই ভাই জীবনে বহুত ওয়াজ শুনছেন রে দাদা, আজকে ওয়াজ নাই ভাই, আজকে ওয়াশ, নো ওয়াজ।
ইউটিউবে খালি সার্চ দিবেন ওয়াশ, দেখবেন সব আমার ওয়াজ চলে আসবে।
ইউটিউবে খালি সার্চ দিবেন ওয়াশ, দেখবেন সব আমার ওয়াজ চলে আসবে।
আমি ওয়াজ করি না, আমি ওয়াশ করি।
আমি ওয়াজ করি না, আমি ওয়াশ করি।
এই ভাইরাসগুলো যদি ভিতরে রাখেন, বক্তার ওয়াজ শুনতে শুনতে আপনিও মরবেন, বক্তাও মরবে, কোনো কাম হবে না।
এই ভাইরাসগুলো যদি ভিতরে রাখেন, বক্তার ওয়াজ শুনতে শুনতে আপনিও মরবেন, বক্তাও মরবেন, কোনো কাম ভাইরাস দূর করো, তারপরে অল্প ওয়াজেই বেশি ঠিক কিনা?
আগে ভাইরাস দূর করো, তারপরে অল্প ওয়াজেই বেশি কাম দিবে, ঠিক কিনা? প্রাণের ভাইয়ের আমার এই জন্য মূল কথা, আমার মাথায় এগুলো গুতা লাগে, ওদের মাথায় গুতা লাগে না, কারণ আমার মাথায় কোরআন আছে, তাদের মাথায় কোরআন।
আমার এই মূল কথা, আমার মাথায় লাগে, কারণ আমার মাথায় কোরআন কোরআন, আর যাদের মাথায় কোরআন থাকে তারা
আর যাদের মাথায় কোরআন থাকে তারা কোনোদিন বউ বাচ্চাকে ওইভাবে ন্যাংটা করে ঘুরায়।
করে ঘুরায়।
এজন্য প্রিয় ভাইয়েরা, কোরআনওয়ালা বানাও, সমাজ চেঞ্জ হয়ে যাবে।
বানাও, চেঞ্জ হয়ে যাবে।
জানি মগর মানি না।
জানি মানি না।
কিয়ামতের দিন প্রথম প্রশ্ন, শিখস নাই কেন, জানোস নাই কেন, পড়স নাই কেন?
কিয়ামতের দিন প্রথম প্রশ্ন, শিখস নাই কেন, জানোস নাই কেন, পড়স নাই কেন?
আমি তো প্রথমে নামাজ রোজা হজের কথা বলি নাই, প্রথমেই বলেছিলাম পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
হজের কথা বলি নাই, প্রথমেই বলেছিলাম পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, এত দামি নিয়ামত আল্লাহ দান করেছেন।
এত এত দামি নিয়ামত আল্লাহ দান করেছেন। যদি কোনো তালেব এলেম রাস্তা দিয়ে হেঁটে যায়, নূরের তৈরি ফেরেশতাগুলো পায়ের নিচে পর বিছিয়ে দেয়।
যদি কোনো তালেব ইলম রাস্তা তৈরি ফেরেশতাগুলো পর বিছিয়ে দেয়।
সুগন্ধ আতর ব্যবহার করলে যেমন দূরের মানুষেরা গন্ধ পায়, তালেব এলেমদের কত পাওয়ার, রাস্তা দিয়ে যদি হেঁটে যায় 40 দিন পর্যন্ত কবরে আযাব আল্লাহ মাফ করে দেয়।
সুগন্ধ ব্যবহার করলে যেমন দূরের মানুষেরা গন্ধ পায়, তালেব ইলমদের কত পাওয়ার। রাস্তা দিয়ে যদি হেঁটে যায় 40 দিন পর্যন্ত কবরে আযাব আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তালেব এলেমদের কোরআনওয়ালাদের কত পাওয়ার, আল্লাহ ওদের বাবার মার মাথার মধ্যে এমন এক তাজ পরা দিবেন, সূর্যের আলোর চাইতে দ্বিগুণ আলোকিত হবে।
তালেব ইলমদের কোরআনওয়ালাদের কত পাওয়ার, আল্লাহ ওদের মাথার পরা দিবেন, সূর্যের আলোর চাইতে দ্বিগুণ হবে।
একজন জান্নাতি যখন কোরআনের হাফেজ জান্নাতে যাবে, পরিবার থেকে 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যাদের প্রত্যেকের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছিল।
একজন জান্নাতি যখন কোরআনের হাফেজ জান্নাতে যাবে, পরিবার থেকে 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, যাদের প্রত্যেকের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছিল।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, যদি পারো আলেম হও, না পারলে তালেব এলেম হও, তাও যদি না পারো সাহায্যকারী হও, তাও যদি না পারো কলিজা উজাড় করে ভালোবাসা দাও, পঞ্চম কাতারে গিয়া বিরোধিতা করিও না।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, যদি পারো আলেম হও, তাও যদি না পারো সাহায্যকারী হও, তাও যদি না পারো কলিজা উজাড় করে ভালোবাসা দাও, পঞ্চম কাতারে গিয়ে করিও না।
আমার প্রিয় ভাইয়েরা, যতদিন পর্যন্ত বেঁচে আছি, দিন রাত 24 ঘন্টা একটা ঘন্টা কোরআনকে জানার জন্য চেষ্টা করব ইনশা।
আমার প্রিয় ভাইয়েরা, যতদিন পর্যন্ত বেঁচে আছি, দিন রাত 24 ঘন্টা একটা ঘন্টা কোরআনকে জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
পড়তে পারি না পড়বো, পড়তে পারি আরো সুন্দর করব, পড়তে পারি তর্জমা পড়ব, পড়তে পারি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানবো, কোরআনের পিছনে একটা ঘন্টা করে ব্যয় করব।
পড়তে পারি না পড়তে পারি আরো সুন্দর করব, পড়তে পারি তর্জমা করব, পড়তে পারি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানবো, কোরআনের পিছনে একটা ঘন্টা করে ব্যয় করব।
এই কোরআনুল কারীম যখন আপনি আমি বিদায় নিয়ে কবরে চলে যাব, মাথার সামনে দাঁড়িয়ে যাবে, কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের ঘুম পাড়িয়ে দেবে।
এই কোরআনুল কারীম যখন আপনি আমি বিদায় করে চলে যাব, মাথার সামনে দাঁড়িয়ে যাবে, কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের দেবে।
এই কোরআন যারা জীবনে ধারণ করবে, দুনিয়াতেই শুধু তাদের জীবন দামি নয়, কবরের জীবন কেউ দামি আমার আল্লাহ বানিয়েছেন।
এই কোরআন যারা জীবনে ধারণ করবে, দুনিয়াতেই শুধু তাদের জীবন দামি নয়, কবরের দামি আমার আল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ওই যে পাশের জেলা কুড়িগ্রাম, ধরলা নদী পার হয়ে ব্রিজ থেকে বাম হাতে একটা মাদ্রাসা আছে।
ওই যে পাশের জেলা কুড়িগ্রাম, ধরলা নদী পার হয়ে বাম হাতে একটা মাদ্রাসা আছে।
গত বছর ত্রাণ দিতে গিয়েছিলাম বন্যা কবলিত মানুষদের সাথে।
গত বছর ত্রাণ দিতে গিয়েছিলাম বন্যা কবলিত সাথে।
বন্ধুরা আমার, আসার সময় শুনলাম এখানে ঘুঘু মুন্সির কবর, কবরটাকে জিয়ারত করতে গেলাম।
বন্ধুরা আমার, আসার সময় শুনলাম এখানে মুন্সির কবরটাকে করতে গেলাম।
আপনারা শুনেছেন, ইতিহাস অনেকেই জানেন না, উনি ছিলেন চরমোনাইর মুরিদ।
আপনারা শুনেছেন, ইতিহাস অনেকেই জানেন না, উনি ছিলেন চরমোনাইর মুরিদ।
তিনি কোরআনুল কারীম যখন তেলাওয়াত করতেন মাথাটা একটু নড়াইতেন, এই জন্য মানুষেরা তারে ঘুঘু মুন্সি বলে ডাকতেন।
কোরআনুল কারীম যখন তেলাওয়াত করতেন নড়াইতেন, এই জন্য মানুষেরা তারে মুন্সি বলে ডাকতেন।
মারা গিয়েছেন, নদীর কিনারে মাটি দেওয়া হয়েছে।
মারা গিয়েছেন, নদীর কিনারে মাটি দেওয়া হয়েছে।
অনেকদিন পর যখন কবরটা ভেঙে গিয়েছে, রাখালেরা গরু চড়াইতে গিয়ে দেখে একটা লাশ বের হয়েছে।
অনেকদিন পর যখন কবরটা ভেঙে গিয়েছে, রাখালেরা গরু চড়াইতে গিয়ে দেখে একটা লাশ বের হয়েছে।
গ্রামের লোকজনকে খবর দেওয়ার পর লাশটা তুলে নিয়ে আসছে।
গ্রামের লোকজনকে খবর দেওয়ার পর তুলে নিয়ে আসে, মুখের থেকে কাপড়ের কাপড়টা সরায় দেখে প্রায় বছর আগে আল্লাহর বান্দা বিদায় নিয়ে চলে গিয়েছে।
মুখের থেকে কাপড়ের কাপড়টা সরায় দেখে প্রায় 32 বছর আগে আল্লাহর বান্দা বিদায় নিয়ে চলে গিয়েছে। 32 বছর পরও লাশটা তরু তাজা আর অক্ষত রয়ে গেছে।
বছর পরও লাশটা তরু তাজা আর
সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ভোলা নামক একটা জেলা, ইলিশা ঘাট, এই যে রাস্তা যেমন সম্প্রসারণ করা হচ্ছে, চতুর্দুই সাইডে ঘুরে ঘুরে ফাঁক করা হচ্ছে।
একটা জেলা ঘাট, এই যে রাস্তা যেমন সম্প্রসারণ করা হচ্ছে, দুই সাইডে ঘুরে ঘুরে করা হচ্ছে।
ভোলার ইলিশা ঘাটের এলাকায় দুই পাশে রাস্তা খনন করতে গিয়ে রাস্তার পাশে একজন কবরও পাওয়া গেল, জিন্দা লাশ, তাজা লাশ।
ভোলার ইলিশা ঘাটের এলাকায় দুই পাশে রাস্তা খনন করতে গিয়ে রাস্তার পাশে
কবর খনন করে লাশটাকে যখন তোলা হলো, 12 বছর আগে একজন হাফেজ কোরআন বিদায় নিয়ে চলে গিয়েছে, রাস্তার কিনারে কবর দেওয়া হয়েছে।
তাজা লাশ। কবর খনন করে লাশটাকে যখন তোলা হলো, 12 বছর আগে একজন হাফেজ কোরআন চলে গিয়েছে, কবর দেওয়া 12 বছর পর্যন্ত তার রয়ে গিয়েছে।
12 বছর পর্যন্ত তার লাশটা তরুতাজা রয়ে গিয়েছে। বন্ধু, ফ্রিজে রাখার পর নেগেটিভ আর পজিটিভের দুইটা সংযোগ থাকলে ফ্রিজের মাছ আর গোস্ত যেমন নষ্ট হয় না, দুনিয়াতে কোরআন আর হাদিসের সংযোগ থাকলে দুনিয়ার জীবন জান্নাতি জীবন কোনো কষ্ট হয় না।
ফ্রিজে রাখার পর নেগেটিভ আর পজিটিভের দুইটা সংযোগ থাকলে ফ্রিজের নষ্ট হয় না। কোরআন আর হাদিসের সংযোগ থাকলে দুনিয়ার জীবন জান্নাতি জীবন কষ্ট হয় না।
কবরেও যদি চলে যায় আর কোরআন সুন্নতের সংযোগ যদি লাগায় যেতে পারে, কবরের মধ্যেও তার লাশটা তার দেহটা নষ্ট হয় না।
কবরেও যদি চলে যায় আর কোরআন কবরের মধ্যে তার লাশটা তার
এই জন্য প্রাণপ্রিয় ভাইয়ার আমার, এই জগতের ভিতরে যত শিক্ষা, একটা উপর মাথার মধ্যে হিরো, গোড়ার মধ্যে জিরো।
এই ভাইয়ের আমার, এই জগতের ভিতরে যত শিক্ষা, একটা উপর মাথার মধ্যে হিরো, মধ্যে জিরো।
এই জন্য জিরো মানুষগুলো দেখবেন, হিরো মানুষগুলো জিরোর মতন চলে, মানে গোড়া যে জিরো।
এই জন্য জিরো মানুষগুলো দেখবেন, হিরো মানুষগুলো জিরোর মতো ওরা যে জিরো।
আর আজকের এই মাদ্রাসায় আমাকে বলেন অথবা আপনার হাফেজ সাহেবকে বলেন, অথবা আজকে যেই ছেলেটাকে মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো তাকে যদি বলেন, বাবা তুমি যে হেফজ পড়লা কার মাধ্যমে পড়লা, উনি আপনার ওস্তাদের কথা বলবেন, মহতারাম বজলুর রশিদ ভাইয়ের কথা বলবেন।
আর আজকের এই মাদ্রাসায় আমাকে বলেন অথবা আপনার হাফেজ সাহেবকে বলেন, অথবা আজকে যেই ছেলেটাকে মাথার দেওয়া হলো যদি বলেন, বাবা তুমি যে হেফজ পড়লা কার মাধ্যমে পড়লা, উনি আপনার উস্তাদের কথা কথা বলবেন।
হযরতকে যদি বলেন আপনি কই পড়লেন, তিনি দেখবেন জামিল মাদ্রাসা অথবা কারবালা মাদ্রাসার কথা বলবেন।
যদি বলেন আপনি কই পড়লেন, জামিল মাদ্রাসা অথবা কারবালা মাদ্রাসার কথা বলবেন।
তারে যদি জিজ্ঞেস করেন কই পড়লেন, তিনি ঢাকার কোনো মাদ্রাসার কথা বলবেন।
তারে যদি জিজ্ঞেস করেন কই পড়লেন, তিনি ঢাকার কোন মাদ্রাসার কথা বলবেন।
তারে যদি জিজ্ঞেস করেন কোথায় জানলেন, তিনি বলবেন আমার প্রিয় ভাইরা হাটহাজারী মাদ্রাসার কথা।
তারে যদি কোথায় জানলেন, তিনি বলবেন হাটহাজারী মাদ্রাসার কথা।
হাটহাজারীওয়ালাকে যদি বলেন কই জানলেন, দিন দিন দেওবন্দ মাদ্রাসার কথা বলবেন।
হাটহাজারীওয়ালাকে যদি বলেন কই জানলেন, দেওবন্দ মাদ্রাসার কথা বলবেন।
দেওবন্দওয়ালারে যদি বলেন কই জানলেন, মদিনার বিশ্ববিদ্যালয় অথবা মিশরের জামিয়া আজহারের কথা বলবেন।
দেওবন্দওয়ালারে যদি বলেন কই জানলেন, মদিনার বিশ্ববিদ্যালয় অথবা কথা বলবেন।
জামিয়া আজহারওয়ালাকে যদি জিজ্ঞেস করেন কই জানলেন, তিনি বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোন সাহাবী আবু বকর, ওমর অথবা উসমান আলীর কথা বলবেন।
জামিয়া আজহারওয়ালাকে যদি জিজ্ঞেস করেন কই জানলেন, তিনি বলবেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কোন সাহাবী আবু বকর, অথবা উসমান আলীর কথা বলবেন।
হযরত আলীরে যদি জিজ্ঞেস করেন কই জানলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে জেনেছি।
হযরত আলীকে যদি জিজ্ঞেস করেন কই জানলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জেনেছি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি বলেন কোথায় পেলেন, তিনি বলবেন জিবরাইল আমিনের কাছে পেয়েছি।
মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি বলেন কোথায় পেলেন, আমিনের কাছে পেয়েছি।
জিবরাইল আমিনকে যদি বলেন কই পেলেন, তিনি বলবেন রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কিতাবুল্লাহ কালামুল্লাহ, যার কথা যার বাণী যার কিতাব, সে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন আর আমি আমার নবীকে দিয়েছি।
জিবরাইল আমিন কই পেলেন, তিনি বলবেন জালাল কিতাবুল্লাহ কালামুল্লাহ, যার কথা যার বাণী যার কিতাব, সে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন আর আমি আমার নবীকে দিয়েছি।
তার মানে এক মাথার মধ্যে আপনাদের মাদ্রাসা আর এক মাথার মধ্যে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা।
তার মানে এক মাথার মধ্যে আপনাদের মাদ্রাসা আর এক মাথার মধ্যে
এটা জান্নাতের গাড়ি, জান্নাতের লাইন, জান্নাতের রাস্তা, জান্নাতের ট্রেনের বগি।
আল্লাহ তাআলা জান্নাতের গাড়ি, জান্নাতের লাইন, রাস্তা,
এ মাথার মধ্যে যদি চড়তে পারেন, ও মাথায় আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
মাথার মধ্যে যদি চলতে পারেন, ও মাথায় আপনাকে পৌঁছায় দিবে।
এক্ষুনি যদি বগুড়ার চার মাথা অথবা সাত মাথার মধ্যে দাঁড়ান, দেখবেন একদল ঢাকার গাড়ি যাইতেছে আর বলতেছে ঢাকা ঢাকা।
এক্ষুনি যদি বগুড়ার চার মাথা অথবা সাত মাথার মধ্যে দাঁড়ান, দেখবেন একদল ঢাকার গাড়ি যাইতেছে
আপনি যদি বলেন ওরে বোকা, এটা তো বগুড়ার সাত মাথা, ঢাকা ঢাকা বলো কেন?
আপনি যদি বলেন এটা তো বগুড়ার সাত মাথা, ঢাকা ঢাকা বলো কেন?
তিনি বলবেন 500 টাকা দিয়ে টিকিট কেটে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো, চোখ মিললেই সকালবেলা দেখবা তুমি ঢাকায় পৌঁছে গিয়েছো।
500 টাকা দিয়ে টিকিট কেটে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো, চোখ মিললেই সকালবেলা দেখবা পৌঁছে গিয়েছো।
বন্ধু, এই জন্য মাদ্রাসার মোতালেম মুআল্লিমরা বলেন জান্নাত জান্নাত জান্নাত।
বন্ধু, এই মাদ্রাসার মুতাল্লিম বলেন, জান্নাত জান্নাত, 60 থেকে 70 বছরের জিন্দেগি এই মাদ্রাসার পরিবেশে জীবনকে গড়ে তোলো, করবে আল্লাহ কবরে জান্নাত পড়ায়া দিবে।
60 থেকে 70 বছরের জিন্দেগি এই মাদ্রাসার পরিবেশে জীবনকে গড়ে তোলো, চোখ দুটো বন্ধ করবে, আল্লাহ কবরে জান্নাতের ঘুম পাড়ায়া দিবে। হযরত ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, এই কোরআনুল কারীম আপনাকে বুকের মধ্যে জড়ায়া নিয়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
যখন সিংহায় ফুৎকার দিবে, এই কোরআনুল কারীম আপনাকে জড়ায়া নিয়া জান্নাত দিবে।
জান্নাতে যাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা করে বলবে, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, ও আল্লাহর জান্নাতের বান্দা, যেইভাবে দুনিয়াতে কোরআন থেকে তেলাওয়াত করেছিলে এইভাবে তেলাওয়াত করো, এক একটা আয়াত পড়ো আর এক এক তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো।
যাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষণা করে বলবে, ইকরা ওয়ারাত্তিল ও আল্লাহর জান্নাতের বান্দা, যেইভাবে দুনিয়াতে কোরআন থেকে তেলাওয়াত করেছিলে এইভাবে তেলাওয়াত করো, এক একটা আয়াত পড়ো আর এক একটা বিশিষ্ট জান্নাত অর্জন করো।
কোরআনুল কারীমের আয়াত হলো 6666টা, এক একজন হাফেজে কোরআনের জন্য জান্নাত হবে 6666 তালা বিশিষ্ট।
কোরআনুল কারীমের আয়াত হলো 6666টা, এক একজন হাফেজ কোরআনের জন্য 6666 তালা বিশিষ্ট।
এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, এই গাড়িটা হলো জান্নাতের গাড়ি, এই লাইনটা হলো জান্নাতের লাইন।
এই প্রাণপ্রিয় ভাইয়েরা, এই গাড়িটা হলো জান্নাতের গাড়ি, এই লাইনটা হলো জান্নাতের লাইন।
এই জন্য নবীজি দাড়িওয়ালা ছিলেন, এই মাদ্রাসার ওস্তাদ শিক্ষকেরা দাড়িওয়ালা।
এই জন্য নবীজি দাড়িওয়ালা ছিলেন, এই মাদ্রাসার শিক্ষকেরা দাড়িওয়ালা, নবীজি টুপিওয়ালা ছিলেন, এই মাদ্রাসার উস্তাদ শিক্ষকেরা টুপিওয়ালা, নবীজি সুন্নতের পোশাকওয়ালা ছিলেন, এই মাদ্রাসার উস্তাদ শিক্ষকরা হলো সুন্নতের পোশাকওয়ালা, নবীজি নামাজি ছিলেন, এই মাদ্রাসার উস্তাদ শিক্ষক কমিটিরা হলো নামাজওয়ালা, নবীজি সুন্নতওয়ালা ছিলেন, এই নবীজির সুন্নত অনুসরণ করনেওয়ালা।
নবীজি টুপিওয়ালা ছিলেন, এই মাদ্রাসার ওস্তাদ শিক্ষকেরা টুপিওয়ালা। নবীজি সুন্নতের পোশাকওয়ালা ছিলেন, এই মাদ্রাসার ওস্তাদ শিক্ষকরা হলো সুন্নতের পোশাকওয়ালা। নবীজি নামাজি ছিলেন, এই মাদ্রাসার ওস্তাদ শিক্ষক কমিটিরা হলো নামাজওয়ালা। নবীজি সুন্নতওয়ালা ছিলেন, এই নবীজির সুন্নত অনুসরণ করনেওয়ালা। ট্রেনের টিটিগুলো থেকে নিয়ে সবার পোশাক যেমন এক মতন, এক এক কোম্পানির এক একটা যেমন নিয়ম হয়, ইউনিফর্ম হয়, ঠিক তেমন জান্নাতি ইউনিফর্ম হলো এটা।
ট্রেনের টিকিটগুলো সবার পোশাক যেমন এক এক কোম্পানির এক একটা যেমন নিয়ম হয়, ইউনিফর্ম হয়, জান্নাতি ইউনিফর্ম হলো এটা।
এই সুন্নতের পোশাক যদি কারোর শরীরে থাকে, আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই সুন্নতের পোশাক যদি কারোর শরীরে থাকে, আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি আহাব্বানি মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ,
যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সেই যেন আমাকে মহব্বত করলো, আর আমি নবী তাদেরকে সঙ্গে করে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
সেই যেন আমাকে মহব্বত করলো, আর আমি নবী তাদেরকে সঙ্গে করে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
সুবহানাল্লাহ। এখনই যদি ঢাকা যান, রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াবেন, সবাই একসাথে হয়ে রওনা করবেন।
সুবহানাল্লাহ। আপনি যদি ঢাকা যান, রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াবেন, সবাই একসাথে হয়ে রওনা করবেন।
আমরা পিছনে পড়ে গেছি, আমার নবী মদিনা রওজায় 1500 বছর আগের থেকে অপেক্ষা করতেছে আর ডাকতেছে, উম্মত সুন্নতের জিন্দেগি গঠন করো, আমি নবীর সাথে করে জান্নাতে নিয়ে যাব।
আমরা পিছনে পড়ে গেছি, আমার নবী মদিনার রওজায় 1500 বছর আগের থেকে অপেক্ষা করতেছে, উম্মত সুন্নতের জিন্দেগি গঠন করো, আমি নবীর সাথে করে জান্নাতে নিয়ে যাব।
এই জন্য ইন্তজার করছি, ওয়েটিং এ রয়েছি, এদিকে ওদিকে দৌড়ায় না, জান্নাতের পথে সিরাতাল মুস্তাকিমের পথে দৌড়ায়, সুন্নতের জিন্দেগি গঠন করো।
এই জন্য ইন্তজার ওয়েটিং এ রয়েছে, এদিকে ওদিকে দৌড়ায় না, জান্নাতের পথে সিরাতাল মুস্তাকিমের পথে দৌড়ায়, সুন্নতের জিন্দেগি গঠন করো।
এই জিন্দেগি মানে জান্নাতের জিন্দেগি।
এই জিন্দেগি মানে জান্নাতের জিন্দেগি।
চুল কাটবা সুন্নত তরিকায় কাটো, হাঁটবা সুন্নত তরিকায় হাঁটো, টয়লেটে যাবা সুন্নত তরিকায় যাও, গল্প করবা সুন্নত তরিকায় করো, খেতে বসবা সুন্নত তরিকায় করো, খাও।
চুল কাটবা সুন্নত তরিকায় কাটো, হাঁটবা সুন্নত তরিকায় হাঁটো, টয়লেটে যাবা সুন্নত তরিকায় যাও, গল্প করবা সুন্নত তরিকায় করো, খেতে বসবা সুন্নত তরিকায় করো, খাও।
সুন্নতের জিন্দেগি মানেই হলো জান্নাতের জিন্দেগি।
সুন্নতের জিন্দেগি মানেই হলো জান্নাতের জিন্দেগি।
এক একটা সুন্নতের দাম এক একশো শহীদের চাইতে বেশি।
এক একটা সুন্নতের দাম এক একশো শহীদের চাইতে বেশি।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই জন্য বিনয়ের সঙ্গে আহ্বান করতে চাই, কোরআনের পথ জান্নাতের পথ, সুন্নতের পথ জান্নাতের পথ।
ভাইয়েরা, বিনয়ের সঙ্গে আহ্বান করতে চাই, কোরআনের পথ জান্নাতের পথ, সুন্নতের পথ জান্নাতের পথ।
আলোকিত এই এলাকা, দুটি লাইন নেগেটিভ আর পজিটিভ, কারেন্টের লাইন আর আর্থিং লাইন, দুনিয়ার জীবন, আখেরাতের জীবন, কবরের জীবন আলোকিত মানে জান্নাতের জীবন যদি আলোকিত করতে চায়, কোরআন সুন্নাহর বিকল্প কোনো পথ নাই।
আলোকিত এলাকা দুনিয়ার জীবন, আখিরাতের জীবন, কবরের জীবন আলোকিত মানে জান্নাতের জীবন যদি আলোকিত করতে চায়, কোরআন সুন্নাহর বিকল্প কোনো পথ নাই।
এই জন্য ভাই, টয়লেটেও শান্তি নাই, ঘুমেও শান্তি নাই, বাড়িয়ালির ভিতরেও শান্তি নাই, যদি কোথাও কোরআন সুন্নতের সম্পর্ক না থাকে।
ভাই, টয়লেটেও শান্তি নাই, ঘুমেও শান্তি নাই, বাড়িয়ালির ভিতরেও শান্তি নাই, যদি কোথাও কোরআন সুন্নতের সম্পর্ক সব জায়গাতে শান্তি সুখ রেখেছে, সব জায়গায় যদি কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক থাকে, আজকের থেকে আমরা প্রত্যেকটা কাজে নবীর সুন্নতগুলোকে মেনে চলবো।
আর সব জায়গাতে শান্তি সুখ রেখেছেন, সব জায়গায় যদি কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক থাকে, আজকের থেকে আমরা প্রত্যেকটা কাজে নবীর সুন্নতগুলোকে মেনে চলবো তো ইনশাআল্লাহ।